পরমদয়াল ঠাকুর আমার, পরম আরাধ্যা জগজ্জননী বর্মা লক্ষ্মী মা আমার, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ অবিন্দার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে এই মহতি সৎসঙ্গে আমার 112তম উপযোজনা কেন্দ্রের অধীনে আমি আজকে এখানে সৎসঙ্গ করতে এসেছি। দুর্ভাগ্য, আমাদের গ্রামের একজন লোক পরলোক গমন করাতে সেখান থেকে লোক আসতে পারেনি। যাই হোক, আজকের এই অধিবেশনে যে পুরোহিত কর্তৃক আদিষ্ট হয়ে আমি ইষ্ট প্রসঙ্গ করার জন্য দাঁড়িয়েছি। আসলে আমি গান বাজনা ইষ্ট প্রসঙ্গ করার মতন তেমন জ্ঞান আমার নেই। যেহেতু ঠাকুর ধরেছি এবং আমার পুরোহিত কর্তৃক আদিষ্ট হয়েছি, আমাকে ইষ্ট প্রসঙ্গ করতে হবে। যুগমাফিক যুগ পুরুষোত্তম এই ধরার বুকে অবতীর্ণ হয়েছেন আমাদের মতন এই মানব জগৎকে রক্ষা করার জন্য। আর আমরা তার নাম ধ্যান করে যাতে আমরা তার চরণে আমাদের অন্তিম সময়টা, অন্তিম আত্মার সদ্গতিটা আমরা তার চরণে নিবেদন করতে পারি, তার জন্য আমরা এই ঠাকুর ধরেছি। ঠাকুর এসে আমাদের দিয়ে গেলেন পঞ্চনিধি, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, পঞ্চকড়ি লাগবে সেদিন হতে গেলে ভবপার। ঠাকুর কিন্তু আমাদেরকে বাঁচাবার জন্য এগুলো দিয়ে গেলেন। আমরা আমাদের মতন করে ঠাকুরকে সাজিয়ে গড়ে তোলার জন্য ঠাকুর নিত্য আচার্য দেব আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, কিন্তু দুর্ভাগ্য, আমরা আজও ঠাকুরকে বিশ্বাস করে উঠতে পারছি না। ঠাকুর যে জীবন্ত ভগবান আমাদের সঙ্গে আছে, সেটা আমরা অনেকে উপলব্ধি করতে পারছি না। তাই আমরা বিশ্বাসের অভাবে আমরা আজকে আমরা কষ্ট পাচ্ছি, আমাদের ছেলে মেয়ে বিপদে পরিচালিত হচ্ছে। তাই ঠাকুর বলেছেন, লতা সবল অবলম্বন করো, আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে দাও, সিদ্ধ কাম হবে। অর্থাৎ আমরা ঠাকুরকে ধরেছি, আদর্শ পুরুষ অর্থাৎ যুগমাফিক যুগ পুরুষোত্তমকে আমরা ধরেছি। এই যুবক পুরুষোত্তমকে ধরে যদি আমরা আমাদের জীবনকে সুগঠিত করতে না পারি, তার জন্য আমরা দায়ী, ঠাকুর কিন্তু দায়ী না। ঠাকুর নিরন্তর আমাদেরকে উনার সে নির্দেশ বলি দিয়ে গেছেন, আচার্য পরম্পরা, আচার্য নির্দেশ মেনে আমাদেরকে চলতে হয়। তাই আচার্য নির্দেশ অনুযায়ী আমরা আমার জীবনের একটা বাণী আমি সবসময় বলি, উষায় নেশায় মন্ত্র সাধন, চড়ায় ফেরা জপ, যথাসাধ্য ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমাদের সকাল সন্ধ্যা যদি আমরা প্রার্থনা করতে পারি, আর যদি আমাদের এই ঘুমন্ত ঘুমানোর আগে যদি একটু ঠাকুরের নাম ধ্যান করতে পারি, জীবনে আর কিছু আমাদের অভাব থাকে না। কিন্তু আমরা সেটা করি না, নিত্য সঙ্গ করি। আজকে 3 বছর যাবৎ আমার এই উপযোজনা কেন্দ্রে প্রত্যেক মাসে প্রথম বাংলা 1 তারিখে সৎসঙ্গ হয়, প্রথম বৃহস্পতিবারে মাতৃ সম্মেলন হয়। কিন্তু দুর্ভাগ্য, সেখানে হয়তো কোনোদিন 10 দিন 10 জন, কোনোদিন হয়তো 20 জন হয়। তারা খামখেয়ালি, তারা সঠিকভাবে আসে না। তাদের সেই ঠাকুরের চাষটা গড়ে তোলার জন্য আজকে আমার এখানে উপস্থিত যারা আছেন সবাই কাছে সবিনয়ে আমি নিবেদন রাখবো, মাঝে মাঝে গিয়ে আমার এই মরুভূমি জায়গাটাকে যাতে আমি চাষযোগ্য করে তুলতে পারি, আপনারা একটু সাহায্য করবেন। আমি ঠাকুরের কাজ করার জন্য আমার মন আছে, কিন্তু আমি সঙ্গ পাচ্ছি না। আমার সিনিয়র যারা সঙ্গ, তারা কিন্তু কথায় কাজে মিললে তারা পরিবারকেও ঠাকুর এই যে বলেছেন ডিবি ওয়ার্ক, আসলে ডিবি ওয়ার্কটা আসলে কিচ্ছু না। আমার পরিবারে সঠিকভাবে ইষ্টভৃতি করছে কিনা, সঠিকভাবে ঠাকুরের নাম ধ্যান করছে কিনা, সকাল সন্ধ্যা প্রার্থনা করছে কিনা, এগুলো আমার পরিবারের চাষের আওতায় আছে। সেটা আগে আমার পরিবারের মধ্যে এই ধর্মের চাষটা করতে হবে। আমার পরিবারটা যখন ধর্মের চাষে পরিপূর্ণ হবে, আমার পাশের বাড়িটা করতে হবে। এটাই কিন্তু আমাদের ডিবি ওয়ার্ক। আমার পরিবারের যদি ধর্মের চাষটা ঘাটতি থাকে, আমি আরেকজনকে বললে কিন্তু সে শুনবে না, সে আমার কথা সাড়া দেবে না। তাই পরিবারের সবাইকে নিয়ে ঠাকুর বলেছেন, আচার্যদেব বারবার বলেছেন, অন্তত একটা দিন হলো সবাইকে নিয়ে ভোজনে বসার জন্য এবং ভোজনে বসে সাংসারিক দুঃখ কষ্ট, অভাব অনটন, সুবিধা অসুবিধা সবগুলো আলোচনা করার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু আমরা সেটা করি না। ঠাকুর বলেছেন, তুই আর না কিছু পারিস, ঘুমানো আগে অন্তত আমার বীজ নাম না করতে পারিস, 10 বার 10 বার ঠাকুর ঠাকুর বলে ঘুমাস, তারপরও কিন্তু আমি তোদের পাহারা দিয়ে থাকবো, কিন্তু সেটা আমরা করি না। তাই উষা নেশা যদি আমরা মন্ত্র সাধন করতে পারি, নাম ধ্যান করতে পারি, ইষ্ট নির্দেশ যদি আমরা পালন করতে পারি, আমাদের পরিবারে সন্তানদের জন্য মানে চিন্তা করতে হয় না। ঠাকুর তাই বলেছেন, 6 বৎসরে নাম, 12 বৎসরে দীক্ষা। কেন বলেছেন? ঠাকুর বলেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরি, আচার্যকে করি সাধ, আচরণীয় ভোজ চয়নে জ্ঞানের সাগর হয় না পার। আমরা যদি এই কথাগুলো মেনে চলি, তাহলে ঠাকুর বলেছেন, যার ভাবনা সে ভাববে, তুই ভাববি তাকে। অর্থাৎ আমরা ঠাকুরের জন্য আমরা যদি ভাবি, ঠাকুর কিন্তু আমার জন্য ভাববে। আমরা কিভাবে ঠাকুরকে ডাকতে হয়, একটা শিশু যখন খিদে পায়, তখন কিন্তু সে কান্না করে। মা কিন্তু তাকে 10টা কাজ ফেলে রেখে মা তাকে দুধ দিয়ে যেমন হোক সান্ত্বনা দেয়। তেমনিভাবে আমরা যদি আমরা ঠাকুরকে বিশ্বাস করে ঠাকুরের চরণে নিবেদন করে কান্নাকাটি করতে পারি, ঠাকুর আমাদেরকে কিন্তু বেমুখ করেন না। আমি হেরে যাওয়া একটা সন্তান আমি দাঁড়িয়ে দিয়েছি। আমি এমন একদিনে ঠাকুরকে ধরেছি 24 বছর আগে, তখন আমি দিশাহারা ছিলাম। তাই ঠাকুর ধরে আমার জীবনে যা পেয়েছি, আসলে ঠাকুরকে আমি কিছুই দিতে পারি না, এটাই আমার অভাব। কারণ গান বাজনা কিছুই জানি না, সাধন ভজন তেমন করি না। তাই ঠাকুর তারপরও তার মহিমা, তার কৃপা আমার জীবনে অনেক অনেক কিছু হয়েছে। আর বাকি জীবনটা ঠাকুরের কিছু কৃতকর্ম করার জন্য আগ্রহ আছে, সঠিক সঙ্গের অভাবে আমি সেটা করতে পারি না। তাই আমরা যারা ঠাকুর ধরেছি, ঠাকুরকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসে কৃষ্ণ মেলে, তর্কে বহুদূর। আমরা ঠাকুরকে আজও আমাদের পরিবারের একজন সদস্য ভেবে আমরা মেনে নিতে পারি না। আমার যা যা লাগে আমার ঠাকুরের তাই তাই লাগে। ঠাকুরকে আমরা কষ্ট দিলে আমরা নিজেরা কষ্ট পাই, সেটা আমরা অনুভব করতে পারি না। কারণ ঠাকুর যে জীবন্ত, এই কথাটা আমরা আজও আমরা মেনে নিতে পারি না। যারা মেনে নিয়েছি তারা ঠাকুরের কৃপা পেয়েছি। তাই আমি আর বেশি কিছু না বলে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এই এলাকার সবার মঙ্গলার্থে এবং ঠাকুরের আমরা যারা উপস্থিত আছি সবার মঙ্গলার্থে আজকে আমার যে প্রযোজনা কেন্দ্রে সৎসঙ্গ দিয়েছি, আপনারা আমাকে একটু সাহায্য করবেন। আমার ইষ্ট কাজ করার আগ্রহ আছে, আমার সঙ্গ দোষে, সঙ্গের অভাবে আমি সেটা করতে পারি না। এই বলে আমার আলোচনা এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।